দেন।
ম্যাডাম সাবধানে।
তো ভাইয়া আমার কত টাকা হয়েছে?
আপনি এক প্লেট পেয়ারা খেয়েছেন আর আপনাকে আধা কেজি দিয়েছি, মোট পঞ্চান্ন টাকা হয়েছে।
আচ্ছা এই নিন পঞ্চাশ টাকা, আমার কাছে তো আট টাকা নেই, এই যে এটা আছে।
ম্যাডাম এটা কেমন টাকা? সরকার কি নতুন টাকা তৈরি করেছে?
না না ভাইয়া, এটা বাইরের দেশের টাকা,
কিন্তু ম্যাডাম বাইরের দেশের টাকা হলে তো এখানে চলবে না।
আপনি রেখে দিন, কেউ না কেউ তো নেবে।
আচ্ছা ঠিক আছে, পাঁচ টাকারই তো ব্যাপার, যান।
ভাই, আমার পার্সেলটা রেডি হয়েছে তো?
এই নিন।
কত টাকা হয়েছে?
দাম তিরিশ টাকা হয়েছে, কিন্তু আপনি তো আমার নিয়মিত কাস্টমার। আচ্ছা পঁচিশ টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো খুচরো নেই, এই নিন।
এখানে তো পঞ্চাশ টাকার নোট ভাই, আমি তো মাত্র দোকান খুলেছি, তেমন কোনো বেচা কিনা হয়নি। এক ম্যাডাম আমাকে এই টাকাটা দিয়েছে।
আরে ভাই, এটা তো আমাদের দেশের টাকা না।
হ্যাঁ ম্যাডাম বলল এটা আমাদের এখানকার না। তখন আমি ম্যাডামকে বললাম এটা নিয়ে আমি কি করব। ম্যাডাম বলল রেখে দিন, কেউ না কেউ নিয়ে নেবে।
ও আচ্ছা, কিন্তু এই টাকার দাম তো আমাদের দেশে আট নয় হাজার টাকা।
কি বলছেন আপনি, আট নয় হাজার টাকা?
হ্যাঁ, কিন্তু এটা এক্সচেঞ্জ করতে হলে তো ব্যাংকে যেতে হবে, কিন্তু আপনি তো ব্যাংকে যান না। আমি এটা ব্যাংক থেকে এক্সচেঞ্জ করে নিব। আমি এটা নিয়ে যাচ্ছি। আমি তো আপনাকে আট নয় হাজার টাকা দিতে পারবো না, আমি আপনাকে পাঁচ ছয় হাজার টাকা দিচ্ছি। আপনার সাথে সাথে আমারও দুই তিন হাজার টাকা ইনকাম হয়ে যাবে।
কি সত্যি আপনি এই টাকার বিনিময়ে আমাকে পাঁচ ছয় হাজার টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এই ধরুন, আমার কাছে এখন এই ছয় হাজার টাকায় আছে, এটা আপনি রেখে দিন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান।
ঠিক আছে।
কি ব্যাপার জাহিদ, তুমি আমাকে ডলার দিয়ে বললে ওই লোকটাকে দিতে, আবার তুমি নিজে গিয়ে ওই ডলারটি ছয় হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলে? পাগল টাগল হয়ে গেছো নাকি তুমি? আমি যখন তোমার কাছে টাকা চাই তখন তো তোমার কাছে টাকা থাকে না।
আরে আমি তো শুধু ওই লোকটাকে সাহায্য করার জন্য এটা করেছি।
তুমি কিভাবে জানলে যে ওই লোকটার টাকার প্রয়োজন?
কিছুক্ষণ আগে উনি ফোনে কথা বলছিল, আমি ওনার সব কথা শুনেছি।
আরে তুমি তো জানোই এখন ব্যবসা কেমন চলছে, একদমই ব্যবসা চলছে না বললেই চলে। এই মাসে যে কয়টা টাকা ইনকাম করেছিলাম সেই টাকা দিয়ে তো বাড়ির বাজার করেই শেষ হয়ে গিয়েছে, আর মাত্র দুই হাজার টাকা আছে। বুঝতে পারছি না এই দুই হাজার টাকা দিয়ে কি করব। এখনো বাড়ি ভাড়া দিতে হবে, আরো পাওনাদার টাকা পাই, আর আমার ব্যবসার গাড়িতেও টাকা লাগবে। কিছুই বুঝতে পারছি না। তুমি কিছু জিনিস ধার করে নাও, আমি টাকার ব্যবস্থা করছি, দেখি কোনোভাবে কিছু করতে পারি নাকি। আচ্ছা রাখো তাহলে। হে আল্লাহ, ব্যবসা একটু সচল করে দাও যাতে কিছু বেচা কেনা হয়।
এই জন্যই আমি ডলারটা তোমাকে ওনাকে দিতে বলেছিলাম, যাতে এই বাহানায় আমি ওনাকে সাহায্য করতে পারি।
কিন্তু ওই ডলারের দাম তো একশো থেকে একশো বিশ টাকা করে হবে, কিন্তু তার বদলে ওনাকে তুমি ছয় হাজার টাকা কেন দিলে?
আরে ইতি, এটা আমি।